চলে যেতে চাই একটি গোল টেবিল বৈঠক, যেটি উইমেন ইন ডেমোক্রেসি এই বিষয়ে করা হচ্ছে, সেই বৈঠকে যোগ দিয়েছেন ZaimaRahman. তিনি কথা বলছেন, সরাসরি সেখানে যুক্ত হচ্ছি।
বুলিং এর শিকার, একটা নিষিদ্ধ শব্দ ইউজ করছি, slut shaming, tagging, bullying, harassment, এই যে বিষয়টা আমাদের আমাদের যে ব্যক্তিগত সত্তা, আমাদের ডিজিটাল সত্তাকে প্রতিনিয়ত আঘাত করছে। একজন খেলোয়াড় কিন্তু তার বাইরে নয়। সম্প্রতি বিসিবির বিসিবির একজন ডাইরেক্টর রুবাবা দৌলা, তার কোনো ছবির নিচে আপনারা যে দেখবেন তার সম্বন্ধে কি কমেন্ট করা হচ্ছে। একজন মহিলাকে তার অ্যাপিয়ারেন্স, তার কাপড়, তার মন্তব্য, তার বাচনভঙ্গি, প্রতিটি বিষয়কে পুঙ্খানুপুঙ্খভাবে দেখে যেভাবে পাবলিক শেমিং করা হয়, একটু আগে তন্নি বলেছে আরেকজন মহিলা এসে আমরা তাকে ডিফেন্ড করছি না, সে একাকী এই ডিজিটাল যুদ্ধে অবতীর্ণ হচ্ছে। আমাদের সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে চোদ্দই জুলাই রোকেয়া হলে যদি মেয়েরা বেরিয়ে না আসতো, আজকে একটু অন্য বাংলাদেশ পেতাম। সেই বর্ষার বর্ষার যে বিপ্লব, সেই বিপ্লবে মেয়েরা যে ঘনঘটা নিয়ে পথে নেমেছে, যে মায়েরা তাদের সন্তানদের সাথে পথে নেমেছে, আজকে কিন্তু আমরা এই জনপরিসর থেকে তাদেরকে তাদেরকে দূরে যেতে দেখছি। সতেরোশো বত্রিশ জন ক্যান্ডিডেটের মধ্যে মাত্র তেষট্টি জন আমরা এবার ব্যালট পেপারে পাচ্ছি। সতেরোশো বত্রিশের মধ্যে মাত্র তেষট্টি জন, যেখানে ছয় কোটি আঠাশ লক্ষ আমাদের ভোটার, একান্ন শতাংশ নারী, তিন দশমিক ছয় পার্সেন্ট আমরা পেয়েছি আমাদের ব্যালট পেপারে নারী হিসাবে, এবং এর মধ্যে স্বতন্ত্র ক্যান্ডিডেট আছে। এরই প্রতিফলন আমরা ক্রীড়াক্ষেত্রে দেখতে পাচ্ছি। মেয়েরা, মেয়েদের কোনো একটি খেলার ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের পোশাক নিয়ে প্রশ্ন উঠছে, তাদের খেলতে দেয়া হচ্ছে না, তাদের ক্লাব বন্ধ করে দেয়া হচ্ছে এবং তাদের স্পন্সর পাওয়া যাচ্ছে না বিদেশে খেলার ক্ষেত্রে। এবং আমরা শুধুমাত্র আমাদের খেলার যে বিষয়টি, সেটি কিন্তু একটি সামগ্রিক চিত্রের একটি ক্ষুদ্র অংশ। তো আমি সবাইকে বলবো যে রাজনৈতিক রাজনৈতিক যদি প্রতিনিধিত্ব না থাকে, রাজনৈতিক এম্পাওয়ারমেন্ট যদি না থাকে, প্রেজেন্স না থাকে, তার একটি প্রতিফলন জীবনের প্রতিটি ক্ষেত্রে পড়বে। এবং সে কথাটি মাথায় রেখে আমাদের নীতি নির্ধারকরা কাজ করবেন এবং ভবিষ্যতে আসন্ন নির্বাচনে নির্বাচিত ব্যক্তিরা সে বিষয়টি তাদের আইন প্রণয়নে উল্লেখ করবেন, এই আশা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ, অশেষ ধন্যবাদ আপনাকে। আমি এবার নাজমা আক্তারের কাছে থেকে শুনতে চাই। নাজমা আক্তার শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করছেন দীর্ঘদিন। আসন্ন যে নির্বাচন, নির্বাচনে তো অনেকগুলো দল অংশগ্রহণ করছে, আপনারা রাজনৈতিক দলের কাছ থেকে কি ধরনের পরিবর্তন আশা করছেন যা আমরা শুনছি প্রস্তাবনাগুলো, সেগুলো কি আপনারা কিভাবে দেখছেন শুনি আপনার কাছে। নাজমা আক্তার।
ধন্যবাদ কাজী জেসিনকে এখানে আমন্ত্রণ করার জন্য। আসলে এখানে আমরা যেটা বলতে চাচ্ছি যে শুক্লা আপা যেটা বললো যে ভোটারের সংখ্যা যদি দেখেন আমরা কিন্তু সমান সমানের থেকেও বেশি, কিন্তু রিয়ালিটি কিন্তু অন্যরকম। আজকে যদি আমরা ওয়ার্কারদের কথাই বলি, আমাদের ওয়ার্কার কিন্তু দুইভাবেই হয়। আমি যদি নারী শ্রমিকের কথা বলি, সবচাইতে আমাদের বড় চ্যালেঞ্জ হলো নারী যেখানে কাজ করতেছে সে একটা সস্তা শ্রম অথবা চিপ লেবার। এই জিনিসটাই কিন্তু একটা মানুষ এবং একজন নারী যখন এই হয় তার পরিচয়, তো সেইখানে আপনি কি মর্যাদা এবং কি মানে সম্মানের কথা আমরা বলতে পারি। তো সবচাইতে বড় যেটা হলো যে বাংলাদেশের যে নারী, প্রান্তিক নারী, বিশেষ করে যারা গ্রাম থেকে উঠে এসে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বলেন, দেশের বাইরে বলেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু তারা কাজে যুক্ত আছে, সেই নারীদেরকে যখন দেশের বাইরে যাচ্ছে, আমাদের দেশে কোনো মানে ভোকেশনাল ট্রেনিং বা দক্ষতা বা স্কিলের তেমন কোনো সুযোগ কিন্তু নাই। ওই যে ঘষে মেজে ফ্যাক্টরিতে বা যেখানে হোক ওইভাবে তাকে শিখতে হচ্ছে, এবং সমকাজে সম মজুরি এটা হচ্ছে না। তারপর আমি যদি বলি যে নারী যখন একজন তার অধিকারের কথা বলতে যায় তখন তাকে কি হতে হয়, হয় সেক্সিজম, মেসিজনি, এগুলা প্রতিনিয়তই তাকে ই করে, এবং সেক্সুয়াল হ্যারাসমেন্ট এবং অ্যাবিউজ, এটা একদম প্রতিটা কর্মক্ষেত্রে এবং প্রতিটা জায়গায় এটা আমরা দেখি। আবার যদি আমরা বলি যে নারীর শ্রম বাজারটাকে, যেহেতু আমাদের এটা এক্সপোর্ট বা আমরা দেশের বাইরেও অনেক এক্সপোর্ট করি, সেই ক্ষেত্রে কি হচ্ছে, গ্লোবাল নর্থ যেভাবে প্রেসক্রাইব করতেছে, গ্লোবাল সাউথ আমরা ওইভাবে সেটাকে ইমপ্লিমেন্ট করতেছি। কিন্তু বাংলাদেশের রাজনীতিবিদ বা যারা রাজনীতি করতেছেন তারা কিন্তু সবাই ব্যবসায়ী, তারা তো সবাই রাজনীতিবিদ। সেইখানে তাদের কমিটমেন্টটা শুধু প্রফিট এবং এক্সপ্লয়টেশন হলে তো হবে না। এইখানে যারা রাজনীতিবিদ তারা রাজনীতিবিদ হয়ে যদি রাজনীতির কথা বলতো বা ই করতো, মানুষের গণতান্ত্রিক অধিকার যেটা মৌলিক অধিকার বা বেসিক সিভিক্স রাইট, সেটাও কিন্তু আমরা এখানে পাচ্ছি না। আমার এক বোন বলল যে এখানে শিক্ষা ব্যবস্থার কতগুলা ধাপ, আজকে বাংলাদেশের শ্রম আইনে আছে যে ডে কেয়ার সেন্টার যদি কোনো ফ্যাক্টরিতে চল্লিশের ঊর্ধ্বে নারী শ্রমিক কাজ করে সেখানে সেটা থাকতেই হবে, কিন্তু সেটা কি রাখতেছে? বায়ারের রিকোয়ারমেন্টে একটা খেলনা ঘর আছে তার অডিট পাশ করার জন্য। কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশের শ্রমবাজারে যারা কাজ করতেছে বেশিরভাগ নারী কিন্তু সিঙ্গেল মাদার, তাদের কিন্তু বাবারা অনেক ক্ষেত্রে নাই, বেশিরভাগ ক্ষেত্রে সেই বাচ্চা কোথায় রাখবে, কার কাছে রাখবে, সে গ্রাম থেকে আসে, তখন তাকে বাধ্য হয় যে এতিমখানাতে অথবা মাদ্রাসাতে রাখতে হচ্ছে। অথচ যদি আমরা আজকে রাজনীতিবিদদের বাচ্চাদের শিক্ষা ব্যবস্থা দেখি অথবা এদেশের ব্যবসায়ীদের দেখি বা অন্যদেরটা দেখি, এই যে বৈষম্য, এটাই আসলে মূলত আমরা চাই যে ই হোক। আজকে আমরা যদি বলি যে নারীর শ্রম বাজারে আমরা জেন্ডার ডাইভার্সিফাইয়ের কথা বলি, কারণ নারীর যে বিভিন্ন ধরনের আইডেন্টিফাই আছে সেইটাকে তো ফ্যাক্টরিতে বা কোথাও গিয়ে সে পরিচয় দিতে পারছে না, কিন্তু একজন পুরুষ হিসাবে কিন্তু খুব প্রাউডলি বলতেছে যে আমি এটা করতে পারতেছি। তো আমাদের যেটা কথা হলো যে এখানে পলিটিশিয়ানরা এবং ভবিষ্যতে উদীয়মান নেতাও এখানে আসছেন, জাইমা রহমান।